Today discuss about spinning interview questions. প্রথম আসি, why C V value increase in carding machine. তো অনেক সময় আমরা দেখতে পাই যে সিভি পার্সেন্ট কার্ডিংয়ে কিন্তু মনিটরে অনেক সময় শো হয় যে সিভি পার্সেন্ট বেড়ে গেছে। তো সেই ক্ষেত্রে আসলে সেই সিভি ভ্যালুটা বাড়ার কারণটা কি? হ্যাঁ, সিভি ভ্যালু বাড়ার কারণ হচ্ছে থিক স্পট অ্যালার্ম। যদি থিক স্পট অ্যালার্ম বেশি মানে এক্সেসিভ আসে, অতিরিক্ত পরিমাণ আসে, তাহলে কিন্তু আপনার সিভি ভ্যালু বেড়ে যাবে, ঠিক আছে। তারপর হচ্ছে ডিপেন্ড অন ট্রাম্পের সাইজ। তা ট্রাম্পের সাইজ সাধারণত এটা হচ্ছে draw frame, depend on ট্রাম্পের size in draw frame. তো ট্রাম্পের সাইজটা আসলে যে ড্রয়িং মেশিনে কী বিষয়ের উপরে ডিপেন্ড করে, হ্যাঁ, প্রসেস এবং স্লাইবার হ্যাং। ধরুন স্লাইবার হ্যাং আপনার মোটা, সেক্ষেত্রে আপনার ট্রাম্পের সাইজটা ওয়াইড করতে হবে, ঠিক আছে। যদি স্লাইবার হ্যাং আপনার চিকন হয় তাহলে আপনার ট্রাম্পের সাইজ আপনার ক্লোজ করতে হবে। হ্যাঁ, এটা কিন্তু প্রসেসের উপরে ডিপেন্ড করে। যেমন আপনার লিলেন প্রসেস আছে, হ্যাঁ, রিং লুপ প্রসেস আছে, এগুলো কিন্তু আপনার মোটা স্লাইবার, ঠিক আছে। তো সেক্ষেত্রে এটার আপনার যে ট্রাম্পের সাইজটা ওয়াইড করতে হবে। আর দেখুন হান্ড্রেড পার্সেন্ট কটন আছে, পিসিসিবিসি আছে, এগুলোর জন্য কিন্তু আপনার ট্রাম্পের সাইজটা ক্লোজ করতে হবে, ঠিক আছে। এরপর হচ্ছে যে why does carding nappes in create. তো কার্ডিংয়ে আসলে ন্যাপস কী কী কারণে ক্রিয়েট হয়, কী কী কারণে হয়ে থাকে। যেমন হচ্ছে যে মোর শর্ট ফাইবার, যদি অতিরিক্ত শর্ট ফাইবার আপনার কটনের ভিতরে থেকে থাকে, ঠিক আছে। মোর ট্রাস্ট, যদি ট্রাস্ট বেশি থাকে, ঠিক আছে। এরপর হচ্ছে যে মোর কার্ডিং স্পিড, যদি আপনার কার্ডিং স্পিডটা অতিরিক্ত হয়ে থাকে, এক্সেসিভ হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু কার্ডিং ন্যাপস, যে ন্যাপসের পরিমাণটা সেটা আপনার, হ্যাঁ, যে আপনার স্লাইবারে যে ন্যাপস আছে, হ্যাঁ, ম্যাট ন্যাপস, যে এগুলো কিন্তু বেড়ে যাবে। হ্যাঁ, ওয়ার ড্যামেজ, ওয়ার ড্যামেজ যদি আপনার কি বলে যে বেশি থাকে, ওয়ার ড্যামেজ যদি আপনার এক্সেস অতিরিক্ত পরিমাণে থাকে, ওয়ার অনেক সময় কী হয়ে যায়, ভাঙ্গা থাকে, ভূতা থাকে, কিংবা আপনার স্ক্র্যাচ পড়া থাকে, হ্যাঁ, সেটা টাইম লাইফ টাইম ওভার হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ন্যাপস ক্রিয়েট হতে পারে, ঠিক আছে। এরপর আসি how much does hundred percent polyester length. সাধারণত পলিস্টারের লেন্থ কত হয়ে থাকে? Thirty eight millimetre. এরপর how much does hundred percent cotton length. তো কটন লেন্থ সাধারণত আসলে কত হয়ে থাকে? আঠাশ, তিরিশ এবং বত্রিশ মিলিমিটার, অর্থাৎ twenty eight, thirty and thirty two millimetre. তো এটা আসলে আপনার এই বিভিন্ন যে অরিজিনের উপর ডিপেন্ড করে, হ্যাঁ, বিভিন্ন রকমের উপর ডিপেন্ড করে। আপনি ধরুন সংকর সিক্সের বেলা আপনি সেই সংকর সিক্স যদি আপনার মানে যে সেই প্রপার্টি যেটা যদি ভালো হয়, তাহলে কিন্তু আপনার ধরুন এটার লেন্থ ভালো হয়ে থাকে। হ্যাঁ, এটা আসলে সব কিছু ডিপেন্ড করে যখন আপনার এই আমরা আমরা ধরুন ইন্ডিয়া থেকে সংকর সিক্স এম জিরো ফাইভ নিয়ে এসেছি, সেক্ষেত্রে তারা যদি আপনার ধরুন যে ক্ষেত আছে, হ্যাঁ চাষ আছে, জমি তারা যে চাষ করে সেখান থেকে যদি আপনার এই ম্যাচিওর কোনো এই রকটন মানে আগে যদি তুলা উঠিয়ে থাকে, ঠিক আছে, ম্যাচিওর হওয়ার আগেই, হ্যাঁ, তো সেক্ষেত্রে কিন্তু আপনার সেটার যে লেন্থ, হ্যাঁ সেটার লেন্থ কিন্তু আপনার কি হবে যে কম হবে, অথবা ম্যাচুরিটি সেটা কিন্তু সঠিক পাওয়া যাবে না, ঠিক আছে। তো বিভিন্ন কারণ আছে। আসলে আমরা যখন কটনটা সিলেকশন করবো তখনই কিন্তু আমাদের এটা দেখে নিতে হবে, ধরো কটন সিলেকশন করে নিতে হবে। তো আপনাকে ইন্টারভিউ বোর্ডে জিজ্ঞেস করলে যে আসলে তোমাদের ওখানে কিংবা আপনাদের ওখানে কটন লেন্থ কত থাকে, হ্যাঁ তখন আপনি আঠাশ, ত্রিশ, বত্রিশ, সাধারণত এই দুইটাই সাধারণত বলা হয়ে থাকে। বত্রিশ মিলিমিটার এটা সাধারণত বেনিনে, হ্যাঁ বেনিনের ক্ষেত্রে কিন্তু বত্রিশ মিলিমিটার হয়ে থাকে, ঠিক আছে। আর অন্যান্য কটন আছে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।